নমস্কার, আমার নতুন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি এই চ্যানেলে শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। এবছর যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছে, যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, আর্টস গ্রুপ নিয়ে আমি তাদের একটু স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব যে আর্টস গ্রুপে কোন কোন সাবজেক্ট নিব। অনেকেই এই সাবজেক্ট সম্পর্কে ওয়াকিবহাল নয়। আমি বলবো যে আর্টস গ্রুপে যে যে সাবজেক্টগুলো আমাদের আর্টস গ্রুপে আছে সেই সাবজেক্টগুলো নিয়ে একটু আলোচনা। ইংলিশ এবং বাংলা কম্পালসারি এবং মেন সাবজেক্ট হিসাবে আমরা নিতে পারি মেন সাবজেক্ট হিসাবে philosophy, geography, Sanskrit, education, physical education, history, political science এবং আরও যেসব বিষয়গুলো আমরা আর্টস গ্রুপে নিতে পারি economics, computer science, psychology, economics. এই বিষয়গুলো সম্পর্কে আমি একটু আলোচনা করব যে যেগুলো নতুন সাবজেক্ট একাদশ শ্রেণীতে philosophy, education, physical education, political science, economics, psychology, computer science. আমরা সচরাচর ছোট ক্লাস থেকেই বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল এগুলো পড়েই আসছি। তো নতুন যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানি না, সেই বিষয়গুলো সম্পর্কে একটু বলবো যে philosophy হচ্ছে এমন একটা সাবজেক্ট যেখানে philosophy তে এমন কোনো বিষয় নেই যে philosophy তে আলোচিত হয় না। এটা একটা নতুন বিষয়। আমরা যেমন অজানাকে জানার প্রতি যে আকাঙ্ক্ষা, অজানাকে আমরা জানতে চাই, জ্ঞানার্জন করতে চাই, এই বিষয় নিয়েই আমাদের philosophy বা দর্শন। এডুকেশন, শিক্ষাবিজ্ঞান। এডুকেশন হচ্ছে শিক্ষা সম্পর্কে, শিক্ষা কিভাবে প্রসেস, আমরা কিভাবে শিক্ষা লাভ করতে পারি সেই সম্পর্কে আমাদের শিক্ষাবিজ্ঞান। ফিজিক্যাল এডুকেশন হচ্ছে আমাদের শারীরিক প্রতিবন্ধকতাকে কিভাবে আমরা কাটিয়ে তুলতে পারি, একটা সুস্থ সবল জীবন যাপন করতে পারি, সেই নিয়েই physical education. Political science, political science হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রের নিয়ম কানুন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, এদের যাবতীয় ক্ষমতা, আইন কানুন নিয়ে সমস্ত কিছুই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। ইকোনমিক্স, অর্থনীতি, দেশের তথা পৃথিবীর অর্থনীতি কোন দিকে যাচ্ছে, কিভাবে অর্থনীতিটাকে এগিয়ে যাবে, সেই বিষয় নিয়েই আমাদের ইকোনমিক্স। সাইকোলজি, সাইকোলজি একটা মনোবিজ্ঞান, যেখানে মানুষের মনের কথা বলে দিতে পারে। কম্পিউটার সায়েন্স, এখন তো অহরহ চলছে কম্পিউটার, কম্পিউটারের যুগ, তো কম্পিউটার সম্পর্কে সবাই আমরা কম বেশি ওয়াকিবহাল। এই হচ্ছে আর্টস গ্রুপের সাবজেক্ট। এবার এই সাবজেক্ট সম্পর্কে তোমাদের মেন নিতে হবে ইংলিশ এবং বাংলা কম্পালসারি। মেইন সাবজেক্টে তোমরা যে কোনো এই আর্টস গ্রুপের যে কোনো তিনটা চয়েস করতে পারো, যার যেটা ভালো লাগে তোমাদের পছন্দ মতো তোমরা আর্টস গ্রুপের সাবজেক্ট বেছে নেবে। এবং অপশনাল হিসাবে আরও একটা সাবজেক্ট তোমরা চয়েস করতে পারো। এই অপশনাল সাবজেক্ট অনেকেই নেয়, অনেকেই নিতে চায় না। তবে আমি বলবো যে অপশনাল সাবজেক্টের একটা ভ্যালু আছে। অপশনাল নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই যে মেন চারটা সাবজেক্ট যদি আমরা নেই, এই চারটা সাবজেক্টের কোনো একটা সাবজেক্টে ফেল করলেও কিন্তু আমরা পাশ হয়ে যাব। এবং তবে ইংলিশ এবং বেঙ্গলিতে কম্পালসারি পাস করতে হবে। ইংলিশ এবং বাংলায় যদি ফেল হয়ে যায় তাহলে কিন্তু পুরো ফেল হয়ে যাবে। এবং যেহেতু নতুন সেমিস্টার চালু হয়েছে, তো আশা করব যে এই পুরোপুরি 6টা সাবজেক্টের মধ্যে যদি আমরা লক্ষ্য করি বেস্ট অফ ফাইভে আমরা যে কোনো 5টা সাবজেক্ট, 6টা সাবজেক্টের মধ্যে 5টা সাবজেক্টে যদি বেশি নাম্বার পাই, যে 5টা সাবজেক্টে বেশি নাম্বার পাবো সেই 5টা সাবজেক্টের নাম্বার আমার কিন্তু যোগ হবে। আমরা এখানে চাইলে যে কোনো সাবজেক্টকে আমরা অপশনাল করে নিতে পারি। চাইলে ইংলিশটাও অপশনাল হয়ে যেতে পারে, চাইলে বাংলাও অপশনাল হয়ে যেতে পারে, চাইলে মেন সাবজেক্টেরও যে কোনো বিষয় কিন্তু অপশনাল হয়ে যেতে পারে বেস্ট অফ ফাইভে। এই সাবজেক্টগুলির মধ্যে আমার philosophy স্পেশাল সাবজেক্ট, এই সাবজেক্টে আমি ডিগ্রি নিয়েছি। এই চ্যানেলটিতে আমি দর্শন সম্পর্কে রেগুলার ভিডিও নিয়ে আসব। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। ধন্যবাদ।